আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফুদালায়ে আযম, প্রাণ প্রিয় সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের এই বরকতময় দিনে আলোচনার সূচনায় আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? পেছনের ভাইয়েরা ভালো আছেন? যে মহান রব আজকের এই বরকতময় দিনে সুস্থতার সাথে যে মালিক আমাকে আপনাকে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শোনার এবং আজকের এই দিনের পবিত্র ঈদুল আজহার সালাত আদায়ের উদ্দেশ্যে এই জান্নাতের বাগানে যে মালিক আমাকে আপনাকে কবুল করলেন, পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শক্তি একত্রিত করে সেই রবকে আমরা ধন্যবাদ জানাতে চাই। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছে আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আকাশ বাতাস মুখরিত করে আজকের বরকতময় বাক্যগুলো আমরা একসাথে সমস্বরে আমরা উচ্চারণ করব, দিল প্রাণ উজাড় করে আল্লাহ কবুল করুক। সবাই আমার সাথে পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদার মদিনা আমার আপনার প্রিয় রসুল আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা। একটু চিৎকার মেরে মোহাব্বতে মোহাব্বতের সাথে আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সময় খুব সংক্ষিপ্ত, অল্প সময়ে অনেকগুলো কথা আমাদেরকে শুনতে হবে। আমি আজকে দুইটি পার্টে আমি আপনাদেরকে কিছু কথা শোনাতে চাই। এক নাম্বার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা হজ চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে পৃথিবীর তামাম মানুষকে আল্লাহ কুরবানি ব্যাপারে প্রথম একটা মেসেজ দিয়েছেন। কুরবানি সংক্রান্ত প্রথম মেসেজ সূরা হজ চৌত্রিশ নম্বর আয়াত। মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা, আল্লাহর পক্ষ থেকে মেসেজ হলো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই কুরবানির বিধানটা আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য এইটা নির্ধারণ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। মুসলমান তার লেভেল হলো চারটা। চিল্লায় বলতে হবে ধামরহাটবাসী, মুসলমানের লেভেল কয়টা? সর্বোচ্চ লেভেল হলো মুহসিন। সর্বোচ্চ লেভেল কি? মুহসিন। প্রথম লেভেল হলো মুসলিম, দুই নাম্বার লেভেল হলো মুমিন, তিন নম্বরে মুত্তাকি, চার নম্বরে মুহসিন। যারা মুহসিন হয়ে যাবে আল্লাহ তাদেরকে আল্লাহর কাছেই জান্নাতে জায়গা করে দিবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, মুহসিন হওয়া যাবে কেমনে? মুহসিন হওয়ার শ্রেষ্ঠ উপায় হলো হৃদয়ের সব কলুষতা, সব কিছু বর্জন করে হৃদয়টাকে স্বচ্ছ পবিত্র বানায়া একটা শুদ্ধ নিয়তে কুরবানি যদি কেউ করতে পারে, সে মুহসিনদের দলভুক্ত হয়ে যাবে। সবাই তো সুবহানাল্লাহ কইতে পারলেন না, এ পাশে ও পাশে মাঝখানে সবাই একযোগে বলি সুবহানাল্লাহ। আমরা মুহসিন হতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে মুহসিনদের কাতারে কবুল করুক, জোরে বলি আমিন। মুহসিন হওয়া যাবে কেমনে? মুহসিন হওয়ার অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এক নাম্বার হলো সহি শুদ্ধ নিয়তে আল্লাহর জন্যই যে কুরবানি করতে পারবে, আল্লাহ তাকে মুহসিন হিসাবে কবুল করবেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই যে কুরবানির বিধানটা জারি রেখেছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পয়গম্বর আদম আলাইহিস সালামকে আমি মানব জাতির বিস্তার করার জন্য মূলত মা হাওয়ার গর্ভে একসঙ্গে দুইটা করে সন্তান আমি তার গর্ভে দান করতাম। দুইটা কিন্তু একই জাতের নয়, মানে দুইটাই পুরুষ এরকম না, একটা ছেলে একটা মেয়ে। প্রথম গর্ভের মেয়ে দ্বিতীয় গর্ভের ছেলের সঙ্গে বিয়ে হবে, দ্বিতীয় গর্ভের মেয়ের সঙ্গে প্রথম গর্ভের ছেলের সঙ্গে বিয়ে হবে। বিধানটা যিনি নির্দিষ্ট করে দিয়েছেন সেই যুগে আওয়াজ করে বলতে হবে মহান রবটাকে। আমার বন্ধুগণ, আল্লাহর প্রত্যেকটা বিধানের মধ্যে বরকত আছে না নাই? সবাই কয় না, বিশ্বাস যার আছে তাই শুধু বলেন, বরকত আছে না নাই? কেমন বরকত? আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনদেরকে ছাঁটাই বাছাই করার জন্য এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানাই দিলেন, দুই পুত্রকে জানায় দাও তারা যেন কুরবানি করে। টোটালি মূল কথা হলো কাবিলের সঙ্গে জন্ম নেওয়া তার বোন। কাবিল এবং তার বোন ছিল অত্যন্ত সুন্দর চেহারা। ওদের চেহারার দিকে তাকালে পড়ে আমার বন্ধুগণ অন্যদিকে চোখ সরানো যায় না। যুবক মানুষ যারা আছে, কিছু কিছু দুষ্ট পোলাপান আছে, মাইয়া যদি রাস্তা দিয়ে যায় একবার তাকাইলে ওর চোখ আর ঘোরেই না। কি বেটা চোখ ঘোরাস না কেন? একবার দেখলে গুনাহ নাই, দ্বিতীয়বার যদি আবার তাকায় গুনাহ আছে। এই জন্য যা দেখা একবারেই আছে না নাই কন? আমার বন্ধুগণ, মূল কথা হলো এত সুন্দর করে আল্লাহ তাআলা কাবিল এবং তার বোনকে আল্লাহ সৃষ্টি করেছিলেন, কিন্তু পরের গর্ভে জন্ম নেওয়া হাবিল এবং তার বোন ছিল কালো কুৎসিত, একেবারে হাবশি কালো। মূল কথা হলো হযরতে আদম আলাইহিস সালামের ছেলে ওই হাবিল চেহারা কালো হলে কি হবে, নাকটা বোচা হলে কি হবে, তার অন্তরটা ছিল অত্যন্ত পরিষ্কার। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। চেহারা খুব ফিটফাট, ভিতরে সদরঘাট আছে না নাই? কথা কয় না, বলেন বলেন আছে না নাই? চেহারা আল্লাহ দেখবেন না, আল্লাহ দেখবেন অন্তরের অবস্থা দেখবেন। আমার নবীজি সবচেয়ে সুন্দর নবীজি ছিলেন হচ্ছে মসজিদে নববীর ইমাম, আর মুয়াজ্জিন ছিলেন, তার নাম কি? কথা কয় না, বেলাল। চেহারাটা খুব ভালো তো মনে হয়, প্রচণ্ড কালো বেলাল। আমার ভাইয়েরা, খুবই সংক্ষেপে কথাগুলো বুঝতে হবে। হাবিল কিছুতেই মানতেন রাজি না যে আমার বোনকে আমি বিয়ে করব, অযথা আমার বোনকে বিয়ে করা বাদ দিয়া পরের গর্ভে জন্ম নেওয়া হাবিলের বোনরে আমি কেন বিয়ে করবো, তো কালো, কিছুতেই মানতে চায় না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরবানির বিধান দিয়ে দিলেন, মহান রব্বুল আলামিন যখন কুরবানির বিধান দিলেন, একজন তো ছিল কৃষক, আরেকজন গবাদি পশু পালন করত। হাবিল গবাদি পশু পালন করত, কাবিল সে কৃষি কাজ করত। ফসলগুলো কুরবানি দেওয়ার জন্য সে মজুত করে ফেললো খোলা আসমানের নিচে। আর ওদিকে হাবিল করলো কি, তার পশু জবাই করার খোলা আসমানের নিচে জবাই করে সেখান থেকে ফিরে চলে আসলো। সময় হলো বারো ঘন্টার টাইম বেঁধে দেওয়া ছিল। আগের যুগে ইব্রাহিম আলাইহিস সালামের আগে যত নবী আসছে বারো ঘন্টা টাইম, খোলা আসমানের নিচে পশু জবাই করে চলে আসতো। এই বারো ঘন্টার মধ্যে আমার বন্ধুগণ রাতের মধ্যে দেখা যেত কার কুরবানি কবুল হয়ে যায়। সকালবেলা সবাই তাদের কুরবানি দেওয়ার সেই স্থানে সেই জায়গায় গিয়ে তারা দেখতে পেত কার কুরবানি কবুল হয়েছে, কারটা কবুল হয় নাই। এটা বুঝে কেমনে? আকাশ থেকে অগ্নি এসে ওই কুরবানি যেটা কবুল হয়েছে ওইটা আল্লাহ তাআলা জ্বালায় পুড়ায় ভস্ম করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কার কুরবানি কবুল হলো এটা কিন্তু আগের যুগের নবীর উম্মতরা বুঝতে পারতো। কিন্তু ওই সিস্টেম যদি থাকতো, গোস্ত খাওয়া, এরপরে ভুড়ি, কি বলে জিগরি, কি যে টেস্ট, কলিজা তো আরেক স্বাদ। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা মানে নেহারির মধ্যে এক স্বাদ, গোস্তের মধ্যে এক স্বাদ, চর্বির মধ্যে আরেক স্বাদ, জিগরির মধ্যে আরেক স্বাদ। দিছে কে? আসতে বলবেন না, দিছে কে? পশু কিন্তু একটা, স্বাদ আমরা পাইলাম কয়টা? চারটা। সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পূর্বে যত নবী আসছিল সিস্টেমটা ছিল এরকম যে যার কুরবানি কবুল হতো তার কুরবানিটা আল্লাহ তাআলা ওই পশুটা আগুন দিয়া জ্বালায় ফেলতেন। আর যেটা যেটা কবুল হতো না সেটা দেখা যেত মশা মাছি কি বলে মাছি এসে ওইটা রক্তগুলো খেয়ে ফেলতো, ওইটা খোলা আসমানের নিচেই পড়ে থাকতো। সকালবেলা এসে সবাই দেখে ফেলতো অমুকের কুরবানিটা কবুল হয় নাই, তার মানে ওর টাকার মধ্যে সুদের টাকা আছে, ওর টাকার মধ্যে জনগণের টাকা আছে, ওর টাকার মধ্যে লুটপাটের টাকা আছে। কথা বলেন ঠিক কিনা? আজও যদি ওই রকম সিস্টেম থাকতো অনেকেই ধরা খেয়ে যেতাম, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই ছিল প্রথম ইতিহাস। আর দুই নাম্বার ইতিহাস, দ্বিতীয় পার্ট, আমি আপনাদেরকে দুইটা পার্টের কথা বলেছি। দ্বিতীয় পার্ট হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যেভাবে কুরবানি করেছেন সেইটা কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবার উপরে ওয়াজিব। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের প্রত্যেকটা সদস্যের আল্লাহ তাআলা এত বরকত দিয়েছেন, তার স্ত্রী যে জায়গায় পানির জন্য দৌড়াদৌড়ি করলেন ওই জায়গাটা আল্লাহর এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা হাজির জন্য ওই জায়গায় দৌড়াদৌড়ি করা বাধ্যতামূলক করে দিয়েছে।
সাফা মারওয়া দৌড়াও, সব হাজিরা দৌড়াচ্ছে। জমজম, আমার বন্ধুগণ, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের পা যেখানে আঘাত লাগলো ওই জায়গা থেকে জমজমের পানির ফোয়ারা বের হয়ে গেল। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমার ভাইয়েরা, সেই ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের উর নামক স্থানে আজ থেকে চার হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। প্রথম বিবির প্রথম বিবির গর্ভে সন্তান তো হলোই না, দ্বিতীয় বিয়ে করলেন, তারপরেও সন্তান হয় না। বিয়াল্লিশ বছর থেকে নিয়ে এক টানা ছিয়াশি বছর বয়স, একটানা এতগুলো বছর তিনি প্রত্যেকটা দিন আল্লাহর কাছে একটাই কথা বলতেন, চিৎকার মেরে মেরে সবাই ঠোঁট মিলিয়ে মিলিয়ে আমার সঙ্গে পড়েন, রব্বি হাবলি মিনাস সালিহিন। নেককার সন্তান চাইছে একজনের কাছে, আওয়াজ করে বলুন তিনি কে? তার মানে সব কিছু চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়স, হাতে লাঠি উঠে গেছে, লাঠি ছাড়া চলতে পারেন না, লাঠির উপরে ভর দিয়ে চলেন। বুড়ো মানুষ হতাশ হয়ে যাওয়ার কথা, আমি আপনি ওই জায়গায় হতাশ হয়ে যেতাম, হায় হায় এত বছর ধরে দোয়া করলাম আল্লাহ কবুল করে না, হয়তো পরকালে দিবে, থাক দোয়া স্টপ, ঠিক কিনা? কিন্তু ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া বন্ধ করেন নাই। আমার নবী বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যদি আল্লাহ সন্তান নাও দিত, মৃত্যুর আগের দিন পর্যন্ত এই দোয়াই করতেন। কারণ ইব্রাহিমের কলিজার ভিতরে একমাত্র আস্থা এবং ভরসা ছিল একজনের উপরে, তিনি কে? চিল্লা এখন তিনি কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পেলেন ছিয়াশি বছর বয়স। হায় রে আল্লাহ, কি মায়া, এই সন্তান ছাড়া কিছুই বোঝেন না। কিন্তু আল্লাহ বললেন, ও খলিল, তুই তো আমার খলিল, আমার বন্ধু। সন্তান পাওয়ার পর তোমার সঙ্গে আমার সম্পর্কের মধ্যে এই যে দূরত্ব সৃষ্টি হবে, এইটা যদি জানতাম ইব্রাহিম, আমি তোমারে সন্তান দিতামই না। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের কি মোহাব্বত যে ইব্রাহিম, আমি যদি জানতাম সন্তান পাওয়ার পর ওই সন্তানের নিয়ে তুমি এত মাতাল থাকবা, তাহলে আমি তোমার সন্তানই দিতাম না। কারণ আমি চাই আল্লাহর প্রতি তোমার যে ভালোবাসা, এই ভালোবাসায় ভাগ যেন কেউ বসাইতে না পারে। সুবহানাল্লাহ কইতে পারলেন? আল্লাহর সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কি সম্পর্ক, এমনি এমনি খলিল হওয়া যায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভয়ে থরথর করে কাঁপি। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসে গেল, ইব্রাহিম ইরাকে আর এক মুহূর্ত থাকতে পারবা না, তোমার আদরের কলিজার টুকরা ইসমাইলকে সঙ্গে নিয়া, তার মা বিবি হাজারকে সঙ্গে নিয়া রওনা করো কাবার চত্বরে, মক্কা নগরীতে। মক্কায় চলে গেলেন। কাবার চত্বরে হযরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল ছেলে ইসমাইল এবং বিবি হাজরাকে রেখে সেখান থেকে আল্লাহর নির্দেশে রওনা করতেছেন। পেছন থেকে বিবি হাজরা ডেকে বলে, ও আমার স্বামী পয়গম্বর ইব্রাহিম, আপনি আমারে যে রেখে যাচ্ছেন, বলেন তো আপনি যে ইরাকের পথে হাঁটা ধরছেন, দয়া করে একটু বলা যাবে নাকি আপনি কি আমার উপরে রাগ করছেন নাকি কোনো কারণ না? আপনি কি প্রথম স্ত্রী, তার কথায় আপনি কি আমাকে এখানে রেখে যাচ্ছেন নাকি? না, মোটেও বিষয়টা এমনটাও না। ঠিক আছে, তাহলে আপনি কি আল্লাহর ইচ্ছায় নাকি নিজের ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন? হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই জবাব দিলেন না। লাস্ট বারে শুধু হাত উঁচু করে ইশারা দিয়ে বললেন, আল্লাহর নির্দেশেই তোমার স্বামী আল্লাহর খলিল ইব্রাহিম ইরাকের পথে হাঁটা দিয়েছে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বিবি হাজেরা লক্ষ্য করলেন, জনমানবহীন এলাকা, জনমানব শূন্য এলাকা, কোনো বসতি নাই, কোনো বাড়িঘর নাই, দৃষ্টি যতদূর যায় শুধু ধুধু মরুভূমি, পানির তো কোনো ব্যবস্থাও নাই, আকাশে পাখিও ওড়ে না, এমন একটা ধুধু মরুভূমি এলাকা। আমার বন্ধুমণি হযরত বিবি হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত তিনি শুধু এতটুকু বললেন, স্বামী গো, আপনি আমাকে যেহেতু আল্লাহর নির্দেশে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন, হয়তো এখানে জনমানব শূন্য এলাকা, পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, যেহেতু আল্লাহর হুকুমে আপনি যাচ্ছেন, আল্লাহ আমারে না খাওয়ায় মারবে না। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই ফিলিংসটা অন্তরে ঢুকাতে হবে। সম্মানিত বন্ধুগণ, আমার আপনার কুরবানি, এই গোস্ত, রক্ত, মাংস, চামড়া কিছুই আল্লাহ গ্রহণ করেন না। আল্লাহ শুধু গ্রহণ করেন বান্দার মনের অবস্থা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যেটা কুরবানি করবা, ওই কুরবানির পশু রক্ত, মাংস, গোস্ত, চামড়া কোনো কিছুই আল্লাহ গ্রহণ করেন না। মহান রব্বুল আলামিন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আল্লাহ শুধু বান্দার মনের তাকওয়া, মনের নিয়তটা আল্লাহ তাআলা লক্ষ্য করেন, মনের নিয়তকেই আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। বান্দার মনের অবস্থা যদি ঠিক থাকে, ওয়াবাশশিরিল মুহসিনিন, ওরাই মুহসিনদের দলভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রাণপ্রিয় বন্ধুগণ, হযরত ইসমাইল আলাইহিস সালাম যেই না সেখানে আস্তে আস্তে বড় হতে লাগলেন। দীর্ঘ ছয় বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ইরাক থেকে আবার মক্কা নগরীতে চলে আসলেন। দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় দেখে পাখি উঠতেছে, পাখির দল আকাশে উড়াল দিতেছে। যখন লক্ষ্য করলেন পাখিগুলোর ডানা মেলা আকাশে উড়াল দেয়, খুব বুদ্ধিমান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে তিনি ধারণা করলেন, নিশ্চয় আমার ছেলে ইসমাইল এবং আমার স্ত্রী বিবি হাজার অবশ্যই তারা বেঁচে আছে, কারণ সামনেই তো তাদের ঠিকানা। আর এই যে আকাশে যে পাখিগুলোর ডানা মেলে উড়াল দিতেছে, পাখিগুলো সেই জায়গায় উড়াল দেয়, সেই জায়গায় তাদের বাসস্থান নির্মাণ করে যেখানে যেই রেঞ্জের ভিতরে পানির ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। তিনি মনে মনে চিন্তা করলেন নিশ্চয়ই পানির ব্যবস্থা হয়ে গেছে, সামনে হয়তো তাদের জনবসতিও সেই এলাকায় তৈরি হয়ে গেছে, আল্লাহ নিশ্চয়ই তাদেরকে বেঁচে রেখেছেন, যার কারণে হয়তো আকাশে পাখিগুলো ডানা মেরে উড়াল দিতেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম মনের মধ্যে একটু সান্ত্বনা পেলেন, বাড়িতে গেলেন, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল। রাতের বেলা ঘুমায় গেছে, ঘুম থেকে উঠে প্রিয় বৎস ইসমাইলকে ডেকে বলছেন, ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। একটু জবান খুলে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আমার বন্ধুগণ, প্রিয় বৎস কি ছয় বছর পর এসেছে, সন্তানের মুখ কেবল একটা বার দেখছে, একটা রাত থাকছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেছে, ফালাম্মা বালাগা মা হুসায়া, ও আমার প্রিয় বৎস ইসমাইল, গতকাল রাতে আমি স্বপ্নে আদিষ্ঠিত হয়েছি, আল্লাহ আমাকে নির্দেশ দিচ্ছেন আমি যেন আমার প্রিয় বস্তুটাকে জবাই করে ফেলি, কুরবানি করে ফেলি। আমার প্রিয় বস্তু তো তুমি একমাত্র ইসমাইল, তোমাকে আমি জবাই করব, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, তোমার মতামত কি? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। চিল্লায় কর আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাবাকে বলতে পারতেন, বাবা ছয় বছর হয়ে গেছে, মায়ের খবর নাও নাই, পোলার খবর নাও নাই, ছয় বছর পর আসছো আল্লাহর হুকুম পালন করার জন্য, যাও তোমার হুকুম তুমি পালন করো। বলার কথা ছিল কি না? কথা কয় না। আপনারা যদি জবাব না দেন কি কইতাম? একটু বলেন, এই কথা বলা স্বাভাবিক ছিল কি না? অবশ্যই এটা স্বাভাবিক, কিন্তু তিনি বলেন নাই। কি বলছে? ইয়া আবাতি মা তুমার, আল্লাহর পক্ষ থেকে আপনি যে নির্দেশ প্রাপ্ত হয়েছেন, আপনার নির্দেশ, আপনার হুকুম আপনি পালন করুন, ইনশাআল্লাহ আশা করা যায় মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখান থেকে দুইটা শিক্ষা শুধু বলে যায়। এক নাম্বার শিক্ষা হলো আল্লাহ তাআলা আমাদের কোনো কিছুই কবুল করবেন না, আল্লাহ তাআলা শুধুমাত্র আমাদের অন্তরের খবরটা নেবেন, অন্তরের নিয়তটা আমাদের যদি পরিশুদ্ধ থাকে কুরবানি কবুল হয়ে যাবে। আর দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই যে বাপ এবং ছেলের পরস্পরের আল্লাহর সামনে যে আনুগত্যের শির নত করেছেন, এরকম প্রত্যেকটা ইব্রাহিমের সন্তানকে আল্লাহ তাআলা আনুগত্যশীল হিসাবে দেখতে চান। আমরা আনুগত্যশীল হব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে কবুল করুক।